গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, স্বাভাবিক আছো। কারণ এখন যেভাবে সবার শরীরটা খারাপ হচ্ছে, মানে আমি চাই সবাই তোমরা সব ভালো থাকো। এত জোর ঠান্ডা লেগেছে আর কি, শরীরটা একদমই ভালো নয়। তাই কালকে তো আমি কিছুই শ্যুট করিনি, ওই জন্যে আজকে কোনো ব্লগ দেবই না। এবার আজকে বলি না শ্যুট করি একটু। এখনও ওষুধ খাইনি, ওষুধ খাবো, কিন্তু ওষুধটা খাবো কি এতে, মানে ভেতর থেকে ঠান্ডা ভাব লেগে আছে, মানে সর্দিও সেরমভাবে হয়নি। এই আজকে সবে দেখছি একটু নাকটা সরসর করছে। কালকে অবধি মানে খাওয়ার মতো ওষুধ, মানে কি বলবো বুঝতে পারিনি। কাল গলাটা মানে ভীষণ রকম ব্যথা করেছিল, আব ঘিরতে পারিনি, এমন অবস্থায় ছিল কাল। তো আজকে দেখি ডাক্তারবাবু আসুক, একটু ওষুধ নেবো। আর এখন সকালবেলা হাফ কাজ হয়েছে, হাফ কাজ হয়নি, শরীরটা একদমই বইছে না। তবুও মেয়েদের তো আর বসে থাকলে হবে না, বাসি কাজকর্ম সবই করতে হয়। যত বলি জল ঘাঁটবো না, একদিন জল না ঘাঁটলে, জল ছাড়া মেয়েদের কাজও হয় না, তাই না বন্ধুরা? তো যাই হোক, আজকে আমি চা খাচ্ছি। এই যে এই রোলগুলো অনেক দিন পর পেয়েছি, কিনেছি। আগে সব এই রোলগুলো আরও সরু ধরনের ছিল, এখন সব বেশ চওড়া হয়েছে। তো যাই হোক, এই রোলগুলো আজ একজন পাউরুটি মানে বিক্রি করে, সে পাশের দোকানে চায়ের দোকানে দিচ্ছিল। আমি দেখতে পেয়ে, আমি দোকান তখন ঝাড় দিচ্ছিলাম, আমি দেখতে পেয়ে আমি বলি আর এক আমিও একটা নিই, বলে এক প্যাকেট নিলাম। নিয়ে ওই ছেলেকে একটা দিয়েছি, আমি একটা নিয়েছি, আর র চা করেছি। চাটা কাল থেকে ওই আদা আর তেজপাতা লবণ দিয়ে ফুটিয়ে বেশ ভালো করে চাটা খাচ্ছি, বেশ আরাম লাগছে যখন চাটা খাচ্ছি। আর একটু আধটু গরম জল যখন খাচ্ছি তখন আরাম লাগছে। গলার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমি জানি না কত দূর কি নিয়ে যাব, তবুও তোমরা দেখতে থাকো। এখন এবার একটু এই গরম চাটা খাই, তারপর নেক্সট কাজ তো কাজের তো শেষ নেই, দেখা যাক আস্তে আস্তে করবো কোনো। তো বন্ধুরা, শরীরটা একে এমনি ভালো নেই, মানে খুবই অসুস্থ লাগছে। কালকে ওই জন্য আর কোনো কিছুই শ্যুট করিনি। এবার আজকে ভাবলাম একটু শ্যুট করব, কিন্তু কি হবে, এত বাড়া কাজ হয়ে যায় যখন শরীর অসুস্থ হয় তখন যেন বেশি বাড়া কাজ হয়ে যায়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, লবণটা আজকে পুরো বার করলাম, দিয়ে মানে এই যে বেসনে মাখাচ্ছিলাম, লবণ দিতে গিয়ে এমন উল্টে গেল পুরো, কি অবস্থা দেখো বন্ধুরা, এসব পড়ে গেছে। এবার এইগুলোকে এখন পরিষ্কার করতে গিয়ে পুরো মাথা খারাপ হয়ে যাবে, ভালো লাগছে না। কখনো আমার হাত দিয়ে পড়ে না, কিচ্ছু হয়নি।
ভাবলাম টিফিন খাবো কী দিয়ে, এই যে একটু কুমড়ো নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটু এই যে বেসন, বেসনের মধ্যে লবণ হলুদ আর একটু কালো জিরে দিয়ে বেশ সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এই যে করছি। কিন্তু বলে কি হবে, মাঝখানে এই যে একটা সর্বনাশী কাণ্ড ঘটে গেলে, এমন মাথাটা গরম হয়ে গেলে, এমনি শরীরটা ভালো নয়, কি বিরক্তির কাজ। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পরে আসলাম। আজকে ঘর পরিষ্কারের দিন ছিল তো, তাই পুঁই শাক, পুঁই শাকের পাতা, এই যে পুঁই শাক রান্না করছি, এই জন্য পাতা। তো আজকে যেটা বলছিলাম, আজকে ঘর পরিষ্কারের দিন, তো আজকে ওপর ঘর নিচের ঘর পুরো সমস্ত বিছানাপত্র তুলে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে একেবারে রান্না বসালাম। আজকে অনেকটা শরীরটা খারাপ, তবুও করতে হবে। আমি না ঘর আমার পরিষ্কার রাখলে তবে ঠিক আছে। চলো ভাতটা হয়ে গেছে, ভাতটা বন্ধ করে দিই। আর এখানে এইটাই করেছি যে মাছের ঝাল, মাছের ঝালে যে টমেটো নেই কিছু নেই, সর্ষে বাটা দিয়ে এমনিই করে ফেলেছি মাছের ঝাল, আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে শুধু এমনিই করে ফেলেছি, আর কে কিনতে যাবে। আর এইটা হচ্ছে এই যে পুঁই শাক হচ্ছে, কুমড়ো আলু দিয়ে পুঁই শাক হচ্ছে। ভাবছিলাম একটু কাঁঠাল দানা দেবো, আর কাটার সময় হয়নি, দূর আজ এমনিই করে ফেলি তো বলে এই যে করছি। ও কি বলবো বন্ধুরা, এই যে এত কাশি হচ্ছে। আর এই যে কাঁঠাল, মানে কাঁঠাল আমরা খাইনি, কালকে একজন দিয়ে গেছিলো কতগুলো, তো খেয়েছি, মানে দা দিয়েছে অনেকগুলোই, দানা সেরাম বেরোয়নি, কেন কি জানি, অনেকগুলোই দিয়েছে, দানা সেরাম বেরোয়ছে, দানা খালি এই কটা বেরিয়েছে। বড় বড় কুয়ো ছিল কিন্তু দানা ছিল না এক একটাতে, মানে অনেকগুলোই নাহলে খেয়ে নিয়েছি। কাল খেয়েছি হাফ, আজ হাফ খেয়েছি। তো এই কটা দানা, এই কটা দানাকেই ভালো করে আজ ধুয়ে রাখলাম। চলো এটা আবার বন্ধ করে দিই। আর পুঁই শাকের তরকারিটা হোক। আর যেটা বলছিলাম, আমার সমস্ত কাজকর্ম আজ সারা হয়ে গেছে। আজকে পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করেছি, এত শরীর খারাপ হয়ে মানে না ঘর পরিষ্কার, ঘর বাড়ি যখন ক্লিন থাকবে না তখন সত্যিকারে বলতে মানে বেশ ভালো লাগে, তাই না? মনটা যেন বেশি ভালো লাগে। আবার বলি যা হয় হবে, যা জ্বর হোক কত হবে দেখি। তো আমার চোখ মুখের এই যে এরকম পরিস্থিতি, স্নান করবো, রান্নাটা হয়ে যায়, হয়ে গেলে দোকানটা বন্ধ করে দিয়ে আগে স্নানটা করবো। খুব করে খুব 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 করে কাশিটা হচ্ছে, গলা খালি কুক কুক করছে। তো যাই হোক, মানে না কাজ যদি না এরম করে কাজ ফেলে রাখি না, যত দেখবো ঘর বাড়ি একটু মানে অপরিষ্কার, তত দেখবে আরও শরীরটা খারাপ হয়। আমরা যে করে ফেলি যা হয়, তারপর জ্বরে পড়ি পড়বো। এমনি সপ্তাহে একদিন আমি ওপর ঘর মুছি, আমি ওপর ঘরটা তো রোজ মুছি না, না রোজ ঝাড় দিই।
ওই জন্য আজকে মুছলাম না, উপর ঘরটা যে মুছে দিই, আর হচ্ছে মুছে টুছে আর তারপরে নিচের ঘরে সব মুছলাম। সার্ফে দিয়ে সব মুছি তো, একটা দিন আমি সার্ফে দিয়ে সব পরিষ্কার করি। তো সমস্ত কিছু হয়ে গেছে, হয়ে যেতে রান্না করলাম। আর ওই তো তখন মুড়ি খেলাম কুমড়ো দিয়ে বেসন দিয়ে ভেজে, ছেলে তারপরেই চলে এসছে। মুড়ি খেয়ে দিয়ে আর সবজি আর ওই যে কাটলাম, কুমড়ো আলু পুঁই শাক। কুমড়ো দানাটা দিতে বেশ ভালো লাগতো, কে কাটবে আর, ওই জন্য আর কাটা হয়নি, পড়ে আছে থাক। আর ঘাম দিচ্ছে, প্রচুর ঘামও দিচ্ছে, কেন কি জানি, কেন এমন হচ্ছে কি জানি, প্রচুর ঘাম দিচ্ছে, মানে পাখা ছাড়া থাকতে পারছি না। এবার ঘামেতে আর আর নিচের ঘর নয়, মানে স্যাঁত স্যাঁত করছে যেন, মানে বৃষ্টি হচ্ছে তো বর্ষা, আর আমাদের ঘরটা একটু নিচু, একে মার্বেলের, এবার মানে যেন সবসময় স্যাঁত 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 করছে, পা এবার ভিজে ভিজে লাগছে সবসময়, এই নিয়ে তো সর্দি হবেই স্বাভাবিক। চলো পুঁই শাকটা এবার নামিয়ে নেবো, ভালো করে ডাল কাটা দিয়ে সব ঘন ঘন করে নিয়ে তারপর নামিয়ে নেবো, নিয়ে আর একটু পাখার হাওয়ায় বসে এবার স্নান করবো দোকান বন্ধ করে। তো বন্ধুরা এই যে বিকালবেলা, বিকালবেলা তো সারাক্ষণ যে কি বৃষ্টি হচ্ছে সে আর কি বলবো, বৃষ্টি হচ্ছে। ছেলেটা পড়া পড়তে যাওয়া নিয়ে আমার সাথে ঝামেলা হয়ে গেল একচোট, মানে কি হয়েছে জানো, হাঁপাচ্ছি পুরো, মানে বৃষ্টি হচ্ছে আমি বুঝতে পারছি ওরও তো জ্বর হয়েছিল, এখনও ওর সর্দি ভালো হয়নি, আরও একটু না জল কাদায় মোটে বেরোতে চায়নি, খালি ঘেন্না করে আর কি রাস্তাঘাটে বেরোতে। তো আর সপ্তাহে একই স্যারের কাছে পড়তে যাওয়া কামাই হয়েছে, খুব জোরে বৃষ্টি হচ্ছিল। তো এই সপ্তাহে আমাদের আমাদের এখান থেকে টোটো অটো সব যায়, আমি সাইকেল দিয়ে যেতে হবে না, তুই ওতে করে চল যা না, গিয়ে আর একটুখানি এবার ছাতা মাথায় দিয়ে চলে যাবি, ওকে বলে দিলাম। ও কী করছে, যাওয়ার ইচ্ছা নেই, যাবে না যাবে না করছিল, বলছে না বৃষ্টি হচ্ছে, এক আমার মানে সর্দি হয়েছে, আর আমাকে এমনি রাস্তায় বেরোতেও ইচ্ছা হয়নি, বৃষ্টি হলে আমি যাবো না। আমি বলি, এক স্যারের কাছে আগের বারেও কামাই করলি, আবার এবারে কামাই করবি, এরম করে আমি বলছি। ব্যাস এখনকার ছেলে মেয়েদের মানে কি বলবো, রাগ করে যে সাইকেল নিয়েই চলে গেছে, মানে ভিজে ভিজেই যাবে আর কি, ছাতা মাথায় দিয়ে গেলেও সাইকেলে করে তো ভিজেই যাবে। আর ভালো বুদ্ধি দিলাম শুনলো না, কি বলবো বন্ধুরা, মানে মাথা খারাপ করে দেয়। ওই করছে, আমি যাকগে যাক, যাক তবে।
এখন সত্যি ওয়েদারটা এত খারাপ, আমারই গলা কেমন আছে আছেই তো বসে যাচ্ছে, কি করব। তা বলে কি প্রতিদিন এইভাবে কাজকর্ম ফেলে রাখা যায়? যে কোনো মানুষেরই বৃষ্টি সে তার হবে। এবার হ্যাঁ, বৃষ্টির একটা পরিমাণ থাকে, খুব জোরে বৃষ্টি হলে তখন আর কোথাও একদমই যাওয়া যায় না। কিন্তু যখন দেখছি যে ছাতা মাথায় দিয়ে বা টোটো অটোয় করে চলে যাওয়ার মতো অবস্থা, তখন তো যেতে হবে। ছেলেটা খুব ঘেন্না, মানে রাস্তাঘাটে ওই যে মানে জল কাদা হয়ে থাকবে না, ও একদম পছন্দ করে না। আর এ কম্পিউটার ছিল, ওই করে কম্পিউটারও যায়নি। তো যাই হোক, সন্ধে দেবো। আজকে এদের সাইকেল দোকানটা বন্ধ, বৃষ্টি হচ্ছে তো ওই জন্য তো সাইকেল দোকানটা দেখছি বন্ধ হয়ে আছে। আর স্নান করে মানে জামা কাপড় ছাদে মিলে দিয়ে এসেছিলাম, সে মিলাই পড়ে আছে। এই এবার গিয়ে তুলে আনি, দেখি যাই কি অবস্থা দেখি। দাঁড়াও গিয়ে আগে দেখি কি অবস্থা। শেডের ভেতরে আছে, তবুও বৃষ্টি তো হয়, ঝাঁপে হবে। আর অনেক দিনের পর ছাদে আসলাম। ছাদে আসলাম বলে তোমাদেরকে নিয়ে এলাম আর কি। আমি তো ছাদে আসতেই হয়, আমাকে ঠাকুরকে ধূপ দিতে হয়, তুলসীতলায় প্রদীপ দেখাতে হয়, আমাকে তো আসতেই হয়। তোমাদের সঙ্গে অনেক দিনের পর তবে এসেছি, তাই না? চলো জামা কাপড়গুলো এই যে সব মিলেছিলাম, আর এগুলো সব তুলে নি। চলো এবার এর ভেতরে মিলে দিই সব। বেশি কিছু নেই আজকে, তো কাচে নি, রোজ রোজ আর কাচা হয় না। আজকে কাচে না, যে আমার ড্রেসগুলোই খালি এ করেছি, একটা নাইটি আর গামছা, যেমন হয় মেয়েদের সব। চলো সব মেলা থাক, আর গামছাটা নিচে নিয়ে চল যায়। আবার সন্ধে দেবো, আসবো একটু পরে, এসে সন্ধে দেবো। ও তোমাদের একদম পরিবেশটা দেখিয়ে দিই এক ঝলক, এসছি যখন। এই দেখো বন্ধুরা, এই অবস্থা দেখতে পাচ্ছ? বৃষ্টি হয়ে কি অবস্থা হচ্ছে, এই যে সব কাদা হয়ে গেছে, জলে ভর্তি হয়ে গেছে। এই যে সাইকেল দোকানটা যে বন্ধ, ওই জন্য একজনকে সাইকেল রেখে গেছে, ভেবেছে হয়তো খুলবে, খুলে তো রোজ, ওই জন্য ভেবেছে খুলবে, আজ বন্ধ। পুরো এই দিকটা একবার ডুবে যাওয়ার মতো হচ্ছে, কি হবে কি জানি। বৃষ্টি তো হয়েই যাচ্ছে। এই হ্যাঁ পুকুর তো এদিকে চারিদিকেই একটা পুকুর, ও সেই একটা পুকুর, অনেকগুলোই পুকুর থাকে এখানে।
চলো এবার নিচে যাই। বৃষ্টি একবার করে এসছে, একবার করে যাচ্ছে। চলো বন্ধুরা, এবার আমি চলে যাই নিচে। তো বন্ধুরা এবার আমি সন্ধ্যা দেবো। সন্ধ্যা দিয়ে ওই তো একটু ঠাকুরের নাম গান চালিয়ে দেবো, শুনবো, তারপরে একেবারে চা খাবো, একটু বসবো, এইভাবেই সময় কেটে যাবে আর কি। তো আজকে ওবেলাটা ভীষণ কাজ ছিল। যেদিনকে ঘর বাড়ি খুব একদম ডিপ ক্লিন করি তো সেদিনকে খুব কষ্ট হয়, আর তারপরে শরীরটাও একটু ভালো ছিল না। আমি তো কালকে রাত্রে ভাবছিলাম যে আজকে আর করবোই না কিছু, যা অবস্থা। তারপর দেখলাম সকালে উঠে না একটু আছি, ভালোই আছি, তাহলে বলি করেই ফেলি, এই জন্য করলাম। এটা জল নেই ফ্লাসটায়, জল আনি, ছেলেটা খেয়ে নিয়েছে পুরো সব জল। ও সারাক্ষণ তো এখানেই বসে থাকে, এবার পড়ার টেবিলে, এই যে ওর টেবিল সব, এখানে সবসময় বই ফই সব থাকে, ব্যাস ও এখানেই থাকে, এখানেই বসে বসে সমানে পড়ে। আর ওই এক ফ্লাস করে জল রেখে দিই, ও তার জল খায় আছে আছে। আমরা না একদিক দিয়ে যাই বলো দেখবো না, আমি প্রচুর জল খাই তো আমার ছেলেটাও প্রচুর জল খায়, আমরা মানে দুজনেই জলটা প্রচুর খেয়ে ফেলি, একদিক দিয়ে ভালো। আর আমার কর্তা সেরম জল খাবে না, তাকে আমি ফোনে মাঝে মাঝে বলি জল খাও তো, জল খাও তো, সে একটু কম জল খায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে নাহলে এরম একটু করে করে দেখাতে দেখাতে। তো আজকের মতোই রাখছি, আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আশা করি তোমরা সবাই সবাই একদম খুব ভালো থেকো। আর যারা যারা নতুন দেখছো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা করে লাইক করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, কেমন? রাখছি।